আজ পবিত্র শুক্রবার বিকালের গৌরীগ্রাম বাজারের হাট বাড়াইজ। হাট লাগছে, অনেক মাছ আসছে দেখেন, নানান রকম মাছ আসছে আজ বাজারে। মানুষেরও সমাগম অনেক, সব যার যার মতো কেনা বেচা করছে এবং দাম দর যাচাই করে যার যার মতো নিচ্ছে। সব ধরনের মাছই আসছে। এ পাশে আসছে বিলের মাছ, এই যে শোল মাছ, সব বিলের মাছ, বিলের মাছ এ পাশে অনেক সুন্দর মাছ। সালাম ভাই, তোমার মাছ রুই মাছ কত করে বিক্রি করলে? কত করে বিক্রি করলে রুই মাছ? আর আমার আনার ভাই কি মাছ, কাতল মাছ কত করে কেজি? সব ধরনের মাছই তো আছে। হ্যাঁ, সব ধরনের মাছই আজ আসছে, মানুষও অনেক, যে যার মতো দাম দর যাচাই করে কেনা বেচা করছে। এই তো আজ গৌরীগ্রাম বাজারের বিকালের বাজারের অবস্থা।